আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো বৌভাত স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের অনুরোধে চলে এসেছি। দেখো এটা একটি গোলাপের গাছ, আমার বৃষ্টির জল পড়ে চেহারাটা জাস্ট দেখো খুব সুন্দর লাগছে। দেখো বৌভাতের দিনে স্পেশাল ডে, সেজন্য তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি। এটা একটা আমার নানা হয়, দেখো নাতবউর পাশে বসে গিয়েছে। নানা আজ অসুস্থ না হলে প্রচুর আনন্দ করতো, ভীষণ রসিকতা করতে পারে এই নানু ভাই। দেখো নানু ভাইয়ের সঙ্গে ছবি তোলা হলো। তারপর জ্যোৎস্না বৌদি ও আমার একটা বান্ধবী, ওটা জ্যোৎস্না বৌদির যা হয়, ওরা ছবি তুলে নিল। তারপর আমার ভাই ও ভাইয়ের বন্ধুর বউ ও আমার বৌদি সবাই মিলে ছবি তুলছে। আর এটা হচ্ছে এক্স প্রধান, ও আমার বান্ধবী হয়। আর এটা দেখো সেম সেম কালারের ড্রেস পরেছে, এটাও আমার ভাইয়ের বন্ধু, তার নাম হচ্ছে সুমন, তার বউ। আর দেখো এদিকে খাবারের কাছে চলে এসেছি, তোমাদেরকে মেনুটা জাস্ট শেয়ার করি। দেখো এদিকে মাটন, চানার ডালের তরকারি, তারপরে ফ্রায়েড রাইস, ভাত, মুগ ডাল, অনেক কিছুই ছিল বন্ধুরা। দেখো ছাঁচড়া তোলা হচ্ছে, সত্যি আজকে খুশির আনন্দের শেষ নাই। দেখো এটা হচ্ছে মেনু কার্ড, এভাবে ছাপা হয়েছে। মেনুটা জাস্ট দেখে নাও তোমরা, এখানে ডিটেলসে আছে। এসব দেখার পর আমি খেতে চলে এসেছি। দেখো প্রথমে বেগনি দিয়ে দেওয়া হলো, তারপরে পনিরের তরকারিটা দিচ্ছিল। আমি বললাম এটা খেতে খুব নাকি ভালো হয়েছে, একটু বেশি করে দেন। এই বলতে দিতে গিয়ে আমার গায়েতে একটু ফেলেই দিল। তারপর চলে আসলো ফ্রাইড রাইস। আমি পনিরগুলো একটা একটু করে খেতে শুরু করে দিয়েছি। দেখো ফ্রাইড রাইস দিয়ে দিল। ফ্রাইড রাইসটাও খুব বেশি মশলা দেওয়া হয়েছিল না, খুব ভালোই লাগছিল। রিচ খুব একটা ভালো লাগে না। আর মাটন দিয়ে দেওয়া হলো, ছেঁচড়া দিল, চাটনি। তারপর একটা স্পেশাল পিক নেওয়া হয়েছিল, সেই পিকটা আমার বর শেয়ার করেছিল আমাকে, তোমাদেরকে দিয়ে দিলাম দেখো। তারপর বউ তো সন্ধেবেলায় বাড়ি চলে গেল, দুদিন পর এসেছিল আমাদের বাড়িতে। দেখো তারপর আমার অনুরোধে বিরিয়ানি বানাতে চলে এসেছে। দেখো পেঁয়াজ আলুকে ছুলে নিয়েছে, আর ওইদিকে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে, স্পেশাল বিরিয়ানি বানানো হবে সেই জন্যে। দেখো আমার ভাই মাটনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, আর এদিকে আমি আলু ফ্রাই করছি। চামেলি বেরেস্তা করার জন্যে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছে। দেখো পেঁয়াজ কুচানো অলমোস্ট ডান।
রাইসটাও রান্না করা হয়ে গিয়েছে। দেখো এবার আমার ভাই দমে বসানোর জন্য বিরিয়ানিটাকে ঠিক করছে। চামেলি তো এসব করে গরম লেগে গিয়েছে, সেজন্য ও রুমে রেস্ট করছে। আর গরমে ও অন্য পোশাক পরতে পারছে না, সেজন্য মা ওর জন্য নাইটি নিয়ে আসছে, সেটা সে সঙ্গে চয়েস করছে। আরও গেস্ট আসার কথা আছে বন্ধুরা। দেখো কেশর আর দুধটা দিয়ে দিল, কালারটা যাই দেখো ফুড কালার, বিরিয়ানি যে কালারটা দেওয়া হয় সেটা নিয়ে আসা হয়নি বন্ধুরা। দেখো তবুও ভালো।